আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সৌদি আরবের জরুরি নিয়ে, সেটি হলো মাছের ফ্যাক্টরি। মাছের ফ্যাক্টরির ওয়ার্কার এখানে মাছ যাচাই বাছাই করা, মাছ ছোটো বড় প্যাকিং করা এবং মাছ কাটিং করা, বিভিন্ন ধরনের রয়েছে একটা ফ্যাক্টরিতে কাজ। তো যারা যাবেন মাছের ফ্যাক্টরিতে তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা এখানে কথা বলবো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে। এই নাম্বার একটি আমাদের কাজ কি মাছের ফ্যাক্টরি, বেতন তেরোশো পঞ্চাশ, আর ডিউটি এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন নয় ঘন্টা প্লাস ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। বাসস্থান কোম্পানি বহন করবে, খাওয়া নিজ এবং ভিসা দুই বছরের মেয়াদ হবে, পরে নবায়নযোগ্য হবে। অন্যান্য সুযোগ সুবিধা অবশ্যই সৌদি শ্রম অনুযায়ী পাবেন। এখন আমাদের পেমেন্ট সিস্টেম কীভাবে নিব বা কি অগ্রিম নিব না পরে নেব? আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আমরা যাত্রী প্রথম আসলে পাসপোর্ট, এনআইডি কার্ড, ইমো নাম্বারে দিয়ে দিবেন এবং মেন ছবি, যে ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের, যখনই আসেন আপনি বুকিং দিয়ে আসবেন, পাসপোর্টের ছবিটা দিয়ে দিলে হবে। আসার সময় main passport, N I D card, background সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের, ল্যাব প্রিন্টের ছবি এলাকাত না হলে ঢাকায় আপনি তুলতে পারবেন, দশ মিনিটের মধ্যে ছবি দিয়ে দেয়, একশো আশি টাকা নয়, দশ কপি বা বারো কপি ছবি। তো সেই ক্ষেত্রে আপনি এগুলো হলে আপনি মেডিকেল করতে পারবেন। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে জমা দিতে হবে। কোনো কারণে কেউ যদি মেডিকেল আনফিট হন তার পাসপোর্ট আমরা রিটার্ন দিয়ে দেব। আর লেনদেন আমাদের সাথে যেহেতু আপনার হয় নাই, তো অতএব আপনার পাসপোর্ট আপনি নিয়ে যাবেন সাথে সাথে। আর আরেকটি বিষয় হলো, কারো যদি মনে করেন যে আমার মেডিকেলগতভাবে আমার একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, ওনারা নিজেই আমি মনে করি ঢাকায় এসে আগে আপনারা টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেলটা আমাদের মাধ্যমে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো মেডিকেলটা ফিট হলে পুলিশ থানা থেকে এনে জমা দিবেন। মামলা যদি থাকে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা হেল্প করব লয়ারের মাধ্যমে। এরপরে আমাদের পেমেন্ট হবে, আমরা অনলাইন যখন মোফা হয়ে যাবে, আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে electronic e visa, online visa. MOFA হয়ে যাওয়ার পরে আপনি প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা। প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে তিরিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পূর্বে, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করলে হবে। এই হলো আমাদের টোটাল প্রসেস সিস্টেম। আপনি মানে প্রতিটা পদক্ষেপে কাজ হওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট দিবেন। তো যারাই যেতে চান দ্রুত যোগাযোগ করেন। এছাড়া আমাদের আরও বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে। সবাই আল্লাহ হাফেজ, ধন্যবাদ।